Hello everyone. তো কারণটা হচ্ছে এখানে তাইওয়ানের সামনের মাসে ইলেকশন, তো সেই ইলেকশনের একটা পার্টি থেকে আমরা, মানে আমাদের জন্য, আমি যেহেতু তাইওয়ানের নতুন ন্যাশনালিটি 7-8 বছর হচ্ছে আর কি, তো সেই জন্য আমাদের জন্য program অ্যারেঞ্জ করেছে। তো যাব দেখি, তারপরে আপনার সাথে শেয়ার করব। তো যাওয়ার পথেই জাস্ট নামলাম, জুতার দোকানে ঢুকলাম। জুতার দোকানে গিয়েই দেখলাম জুতা অনেক সস্তা, এরকম দোকানে সস্তা সস্তা এই জুতা পাওয়া যায়। তো সেই জন্য আমাদের মূলত যাওয়া। এই দোকানে দেখতে পাচ্ছেন 499 টাকা মাত্র এক জোড়া জুতার দাম। এখানে কিন্তু বেশি আপনি 100, 300, 200 এরকম জুতা পাবেন এখানে কিনে। তো আমার মেয়ে দুই জোড়া কিনলো, একটা হচ্ছে 390 টাকা আর একটা হচ্ছে 499 টাকা। তো এভাবে আমরা সবসময় জুতার দাম, কাপড়ের দাম এভাবে আমরা সবসময় ইউজ করি। আমরা কোনো হাজার হাজার টাকার দাম ইউজ করি না। সো গাইস, এখানে আমরা অলরেডি কথা বলতে বলতে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এখনও আসতেছে, এখনও পুরোপুরি সবগুলো আসে নাই, আসতেই থাকবে মানুষ আর চলে যাইতেই থাকবে, আসতেই থাকবে। এ ধরনের তাইওয়ানের এই program, এই ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে এরকম। এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে বই পড়তেছে, কারণ এখানে একটা ছোট গাড়ি দিয়ে একটা library আসছে। তো এখান থেকে আপনারা চাইলে বই পড়তে পারবেন, কোনো টাকা লাগবে না, ফ্রিতে। তো এগুলাই হচ্ছে মানে তাইওয়ানের আর কি বিভিন্ন বিভিন্ন মানে পলিটিক্স আর কি, পলিটিশিয়ান। তো জাস্ট আমরা এভাবে পলিটিশিয়ানরা হচ্ছে এইরকমভাবে বিভিন্ন program করে তাইওয়ানে। জাস্ট সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা। তো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি লাইনে দাঁড়িয়েছি, কারণ লাইনে দাঁড়িয়েছি প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়েছি, কারণ হচ্ছে আমরা কুপন নিব, লটারি নিব, কারণ ড্র করবো, জানি না ওয়েট করতে পারবো কিনা, 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত।
এখানে হচ্ছে এগুলো এখন মানুষ আসতেছে। ও সবরি।
তো গাইস, জাস্ট এখন কুপন পেলাম। কুপন পাওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেক স্টল আছে এখানে, খাওয়ার দোকান, মানে ভিয়েতনামের, বিভিন্ন থাইল্যান্ডের, তারপরে আমেরিকান, এই সেই অনেক দোকান আছে। তো ওইদিকে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। জাস্ট এখনও যদি ভালো লাগে, please subscribe my channel and comment, share, like. So thanks for watching.